ChatGPT-র সাথে লিখতে লিখতে আপনার যদি আর ভালো না লাগে, তাহলে আমি আপনাকে ChatGPT কীভাবে আরও বেশ কয়েকটা ওয়েতে ব্যবহার করা যায় সেই জিনিসটা আমি এখন আপনাদেরকে দেখাবো। যেমন এটার প্রথম যেই সিস্টেমটা হলো, এটা হলো ভয়েস টু টেক্সট। যদি স্ক্রিনে যাই তাহলে আপনারা দেখতে পারবেন। সে ফর এক্সাম্পল আমি এখানে, এটা হলো ChatGPT। তো এখানে এটা আপনি মোবাইল দিয়ে সবচেয়ে ভালোভাবে করতে পারবেন, কিন্তু আমি এখন ডেস্কটপে আসছি। আপনার ডেস্কটপের সাথে যদি মাইক্রোফোন থাকে তাহলে আপনি এটা ডেস্কটপ দিয়েও করতে পারবেন, আর তা না হলে মোবাইল দিয়ে এটা খুব সুন্দর হয়। আপনার মোবাইলেও দেখতে পারবেন এখানে একটা ছোট একটা বার আছে, এটাতে যদি আমি ক্লিক করি, তবে এখানে একটা মাথায় রাখতে হবে এটা বাংলায় ভালো কাজ করে না। এখানে যদি আমার কিছু বলতে হয় এটা আমার ইংলিশে বললে সে এটা ভালোভাবে বুঝতে পারে। Okay, can you explain this book in easy way? এই যে আমি কিন্তু এটা বললাম আর সে কিন্তু এটা লিখে দিছে, can you explain this book in easy way. তো এই ওয়েতে আপনি কি হবে, এখন কিন্তু আর এটা আমার লিখতে হচ্ছে না। সে কি করতেছে, আমি জাস্ট বলবো, ভয়েসে কমান্ড দিব, আর সে ওয়েতে কিন্তু সে এটা কাজ করতে পারে। যেমন আমি আরেকটা দেখাই, can you suggest me few books like Atomic Habit. তো এখানে আমি <laughs> তাকে বললাম can you suggest me few books like Atomic Habit, সে কিন্তু এটা বুঝে গেছে। আর এই ওয়েতে আপনি কি করতে পারেন, ভয়েস টু টেক্সটের একটা কমান্ড দিতে পারেন। ওকে, এখন আমি আরেকটা ট্রিক্স দেখাবো যেটা আমি ফলো করি। বেসিক্যালি এই ক্লাসে আমরা এই কয়েকটা জিনিস কভার করব। ভয়েস টু টেক্সট এটা দেখাইলাম। এবার voice to text in Bangla, যদি আপনি বাংলায় করতে চান তাহলে এটা কি করতে পারেন। আমি যেই কাজটা করি <laughs> সেটা একটু ফানি। ওকে, আমি ইউজ করি হলো গুগল ট্রান্সলেটর। এটা আপনি ফোনেও এই অ্যাপটা ডাউনলোড করে নিতে পারেন। গুগল ট্রান্সলেটরে গিয়ে আপনি এখন কি করবেন, এই জায়গাতে বাংলা সিলেক্ট করবেন, এখানে ইংলিশ সিলেক্ট করবেন। তারপর এখানে একটা মাইক আছে দেখবেন, এই মাইকটাতে ক্লিক করে আমার যা বলার আমি বললাম। ওকে, এটা হচ্ছে মোবাইলে আপনি এটা করতে পারেন। যেখানে আমি বললাম তুমি, <laughs> আচ্ছা আমি যা বলতেছি সবই এখানে লেখা উঠতেছে। ওকে, আচ্ছা আমি আবার প্রথম থেকে বলি, আমার বই পড়তে ভালো লাগে না, তুমি আমাকে কিছু পদ্ধতি বলো যেটা করলে আমার বই পড়তে ভালো লাগবে। তো এখন কি হলো যে আমি এখানে বললাম আর এটা টেক্সট আকারে এখানে লেখা হয়ে গেল। এখন আমি কি করব, এটা এখান থেকে কপি করব, কপি করে ChatGPT-তে চলে আসবো। ChatGPT-তে চলে এসে আমি কি করব, এটা এখানে দিয়ে দিব, তাহলেই কিন্তু এটা হয়ে গেল। তো এটা ফোনে খুব সহজেই করা যায়। ফোনে আপনি জাস্ট গুগল ট্রান্সলেশনের অ্যাপটা ডাউনলোড করে নেন, ডাউনলোড করে তারপরে ওখানে আপনি ভাষাটা সিলেক্ট করে নেবেন বাংলা টু ইংলিশ। আর বাংলার ওখানে আপনার জাস্ট মাইক্রোফোনের অপশনটা অন করে ওখানে আপনি যা যা বলতে চান আপনি বলে ফেলবেন, ওখানে লেখা উঠবে, এটা আপনি কপি করে এটাকে আপনি নিয়ে আসবেন হলো ChatGPT-তে, আর ওখানে পেস্ট করে দিলেই এটা সুন্দর হয়ে যাবে। অনেক সময় এরকম বিষয় থাকে যেই বিষয়গুলো আসলে মেসেজে লিখে বোঝানো সম্ভব না, তো সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, এটার জন্য আমি আরেকটা দিচ্ছি ইমেজ বেসড কনভারসেশন। যে আমি একটা ছবি, সে ফর এক্সাম্পল আমার স্কুলে কোনো একটা সরল অঙ্ক থাকতে পারে অথবা সাইন্টিফিক এমন কিছু ক্যালকুলেশন থাকতে পারে যেই জিনিসগুলো আসলে লেখা সম্ভব না। তো ওই ক্ষেত্রে আমি যদি জাস্ট ওইটার ছবি তুলি, ছবি তুলে ChatGPT-কে দেই, সেটাও কিন্তু সে এক্সপ্লেইন করে দিবে। চলুন একটা উদাহরণ দিয়ে দেখাই। যেমন আমি এখানে একটা অঙ্ক লিখলাম 10 + 20 = । এখন আমি এটুক লিখে আমি ChatGPT-কে এখানে একটা ইমেজ অপশনে যাব, টেক এ ফটো, আমি এটার একটা ছবি তুললাম। আপনি যে কোনো কিছু ছবি উঠাইতে পারেন। ছবি উঠায় আমি এখন তাকে জিজ্ঞেস করলাম, ওকে, এবার ওকে ছবি আপলোড হয়েছে। এখন আপনি চাইলে আমার মোবাইলে কনভারসেশনেও কিন্তু আমি ওইটা দেখাইতে পারি, যে এখানে ক্লিক করে আমি তাকে বলবো রেজাল্টটা বলতে, give me the result. Oh sorry, <laughs> এখানে সে কী হয়েছে, তার ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ হয়ে রয়েছে। আচ্ছা, এটা আমি কেটে দিই। যদি এরকম আপনারা ফেস করেন তাহলে প্রথম তাকে বলবেন I am talking to you in English, can you give me the result of this picture. Okay, যদি এরকম হয়, এরকম সবসময় হবে না, যদি এরকম কখনো হয় তাহলে আপনি এটা বলে নেবেন যে আমি ইংলিশে কথা বলতেছি, তুমি আমাকে রেজাল্টটা বলো। আচ্ছা, এটা বললে এখন কিন্তু সে কি করবে, এই পিকচারটা অ্যানালাইসিস করে সে কিন্তু বলে দিল 10 + 20 = 30। তো এরকম যে কোনো ছবির আমি যদি তাকে জিজ্ঞেস করি, ওকে, আমি একটা ছবি উঠাইলাম আমার সামনের কিবোর্ডের, ওকে, আমি এখানে একটা ছবি উঠাইলাম। আচ্ছা, আমি একটা জিনিসের ছবি উঠাই। এটা হলো আমার টেবিলে একটা কম্পাস ছিল, আমি এটার একটা ছবি উঠাই। হ্যাঁ, এটার আমি একটা ছবি উঠালাম। এখন আমি তাকে জিজ্ঞেস করি what is this, যে একটা সে কিন্তু বলে দিবে this is an image of a compass. Okay, তো এই ওয়েতে আপনারা কি করতে পারেন, ইমেজ বেসড কনভারসেশন করতে পারেন। তাকে জাস্ট ডাইরেক্ট ছবিটা দিয়ে আপনি তাকে জিজ্ঞেস করতে পারেন আপনার যে সমস্যা অথবা এই ব্যাপারে আপনি যা যা জানতে চান। আর লাস্ট হলো একটা হলো voice conversation with AI. Voice কনভারসেশনের জন্য আপনি মোবাইলের মধ্যে এই অপশনটা পাবেন, কম্পিউটারে যদি আপনার মাইক্রোফোন থাকে তাহলেও ইউজ করতে পারবেন। তো এটা আমি কম্পিউটারের মধ্যে দেখাই। ওকে, আমি নতুন একটা চ্যাট ওপেন করলাম। তো এখানে আমি তাকে বললাম এই যে এটা কিন্তু হলো আপনার মেসেজ দেওয়ার জন্য, বাট এটা হলো ডাইরেক্ট তার সাথে যদি আমি কথা বলতে চাই। Hello,
Hello, how can I help you today?
can you hear me? Can I talk to you?
Yes, I can hear you. You can talk to me. What would you like to discuss?
Can you speak Bangla?
Yes, আমি বাংলা বলতে পারি।
Wow,
আপনি কি বাংলায়? অবশ্যই, এই বাংলায় কথা বলতে পারি। আপনি কিভাবে সাহায্য করতে পারি?
আমি তোমার সাথে ইংলিশ প্র্যাকটিস করতে চাই। আমি ইংলিশে অনেক দুর্বল, তুমি কি আমাকে সাহায্য করবে তোমার সাথে প্র্যাকটিস করতে?
অবশ্যই, আমি তোমার ইংলিশ প্র্যাকটিস করতে হবে। তুমি যা কথা বলতে চাই আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করব।
ওকে, আমি এখন থেকে তোমাকে যা যা বলবো ইংলিশে, তুমি আমাকে বলবা এখানে কি কি ভুল আছে, আর যখন আমার কোনো ভুল হবে তুমি সেটা কারেক্ট করে দিবা।
ঠিক আছে, তুমি যা বলবে আমি সেটি ইংলিশে শুনবো এবং ভুলগুলো ঠিক করে দেওয়ার চেষ্টা করব। শুরু করো।
My name is Asir, I live in Bangladesh.
Very good. Just a small correction. You can say, "My name is Asir and I live in Bangladesh." Keep going.
আমি তো এটাই বলেছি।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছে। My name is Asir and I live in Bangladesh. খুব ভালো বলেছে। তুমি অন্য কিছু বলতে চাইলেও আমি আছি।
I want to make a video, how can I write a good script?
To write a good script for your video, you can follow these steps. 1. Define your purpose. Decide what message you want to convey and what you want your audience to learn or do after watching. 2. Outline. Create a simple outline with an introduction, main points,
Okay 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 okay. তো এখানে আপনি কি করতে পারবেন, আপনি কিন্তু AI এর সাথে যে কোনো কিছু প্র্যাকটিস করতে পারবেন। আপনি যদি ইংলিশে একটু দুর্বল হয়ে থাকেন, আপনি এআইকে বলতে পারবেন যে আমি তোমার সাথে ইংলিশ প্র্যাকটিস করতে চাই, সে কিন্তু আপনার সাথে ইংলিশ প্র্যাকটিস করতে পারবে। তো এই হলো AI এর কয়েকটা ব্যবহার, যেই জিনিসগুলো আপনার ভালোভাবে রেগুলারলি যদি আপনি ইউজ করেন, এটা AI এর ব্যবহারটা আপনার অনেক জন্য সহজ হয়ে যাবে এবং AI থেকে আরও বেস্ট বেনিফিট আপনি নিতে পারবেন। ওকে, তাহলে এই চ্যাপ্টারটা আমাদের এই পর্যন্তই। পরবর্তী চ্যাপ্টারে দেখা হবে। আর কোনো কিছু যদি আপনি না বুঝে থাকেন অথবা মাথার মধ্যে কোনো কোশ্চেন থাকে, আমাদের কমিউনিটিতে হোয়াটসঅ্যাপ যে কমিউনিটি আছে অথবা সেখানে আপনি মেসেজ দেন, আমাদের বলেন, অথবা আমাদের লাইভ চ্যাটে এসে জিজ্ঞেস করতে পারেন, অথবা আপনার কোনো সাজেশন থাকলে, মতামত থাকলে আমাদের বলতে পারেন। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।